তালা ভেঙে গৃহস্থ বাড়িতে চুরির ঘটনায় শোরগোল। মালদার ইংরেজবাজার থানার কাজীগ্রাম পঞ্চায়েতে নিত্যানন্দপুর এলাকায় ঘটনা। চুরির সোনার গহনা সহ নগদ টাকা। জানা গেছে, এলাকার বাসিন্দা বাবুলাল ঘোষের বাড়িতে গতকাল রাতে এই চুরির ঘটনা ঘটে। পরিবারের সদস্যরা জানান, নিচতলাতে তারা ঘুমিয়েছিল, বাড়ির দোতলা ফাঁকা ছিল। এই সুযোগে কোনোভাবে ছাদে উঠে দরজা ভেঙে দুষ্কৃতীরা কয়েক ঘন্টা ধরে তাণ্ডব চালায় বেশ কয়েকটি ঘরে। এরপর আলমারির লকার ভেঙে সোনা এবং নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। সকালে বিষয়টি জানতে পেরে খবর দেওয়া হয় ইংরেজবাজার থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
হয়েছিল কি, আমরা রাত্রে নিচের ঘরে ঘুমিয়েছিলাম, উপরের ঘরটা খোলা ছিল, গেট বন্ধ ছিল, ভেঙে সব কিছু চুরি করে নিয়ে গেছে।
হুম। কি কি চুরি করেছে?
চুরি করে আমার বউর মালা ছিল, তারপরে আমার বিয়ের আংটি ছিল, চেন ছিল, আমার ছেলের বিছা ছিল কোমরের, তারপরে গলার দুটো সোনার গোল্ডের মালা ছিল, তারপর পলার আংটি ছিল চার পাঁচটা,
টাকা।
তারপর চাঁদির রকেট, সোনার রকেট, আর গলার চাঁদির চেন, সোনার চেন।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, এসে স্যার তদন্ত করে গেল, দিয়ে বললো যে এখন তুমি থানাতে আসো, থানাতে ডায়েরি করো, দিয়ে দেখছি কেসটা কী করে।
Bureau news, Bangla Times.